নমস্কার।
সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে দুই হাজার পঁচিশ, সেভেন্টি নাইনতম হর ঘর তিরঙ্গা দুই হাজার পঁচিশে পনেরোই August, Sahebganj gas office, H P gas office.
আজ পনেরোই আগস্ট উনআশিতম স্বাধীনতা দিবসের প্রত্যেককে জানাই স্বাগতম নারদ টিভির পক্ষ থেকে। সরাসরি দেখছেন সেই footage Sahebganj H P gas office থেকে পতাকা উত্তোলন কিন্তু এই মুহূর্তে শুরু হবে, সেই ফুটেজ সরাসরি দেখাচ্ছি নারদ টিভির ক্যামেরায়।
Sahebganj gas office থেকে পতাকা উত্তোলন।
ভিডিওটি কি কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করবেন এবং জানাবেন। সরাসরি
আসো আসো, তুলে দেই নাকি?
এখন কিন্তু জাতীয় সঙ্গীত গাওয়া হবে, সবাইকে জানাবো, সবাই দাঁড়াবেন এবং জাতীয় সঙ্গীত সম্মান জানিয়ে সবাই এই পতাকা উত্তোলনে সামিল হবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব।
বন্দে মাতরম,
দেখতে পাচ্ছেন
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
স্বাধীনতা দিবস স্বাধীনতা দিবস স্বাধীনতা দিবস, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম।
পালন করুন, পালন করুন, পালন করুন। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি।
জয়, জয়, জয়। হ্যাঁ,
সাহেবগঞ্জ এইচপি গ্যাস অফিসে কিন্তু পতাকা উত্তোলন শেষ হলো ইতিমধ্যে এবং জাতীয় সঙ্গীত কিন্তু গান গাওয়া হবে। সবাই রেডি হবেন, সবাই একসাথে গাইবেন। সবাইকে দাঁড়ার জন্য অনুরোধ করছি।
জাতীয় সঙ্গীত। নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য চল যমুনা গঙ্গা, উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে হে তব জয় গাথা। জনগণ ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় হে। ন্যাশনাল সঙ্গীত কিন্তু
আমি ঠিক করেছিলাম, তো বাবা দুই তিনবার ভুল করছে।
উনআশিতম স্বাধীনতা দিবস দুই হাজার পঁচিশ ইতিমধ্যে পালন করা হলো সাহেবগঞ্জ এইচপি গ্যাস অফিস থেকে।
এরপর কিন্তু পতাকা দিচ্ছেন দিচ্ছে বাচ্চাদের এবং তার সাথে রয়েছে চকলেট, বিস্কুট এবং লাড্ডু। সরাসরি সাহেবগঞ্জ এইচপি গ্যাস অফিস থেকে দুই হাজার পঁচিশের উনআশিতম স্বাধীনতা দিবসের প্রত্যেককে জানাই সবাইকে স্বাগতম। সরাসরি এসপি অফিসে দেখতে পাচ্ছেন জাতি ধর্ম নির্বিশেষে সবার আগে দেশ, সেই দেশভক্তি প্রেম সবার কিন্তু আগে দরকার, সবার দেশের বোধ থাকা দরকার। এই অর্থাৎ ইংরেজদের বিরুদ্ধে কিন্তু আমরা স্বাধীনতা অর্জন করেছি লড়াই করে।
আজ পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ সাহেবগঞ্জ এইচপি অফিসে গ্যাস পতাকা উত্তোলন হলো, শুনে নেব মালিকের কাছ থেকে। জেঠু, আজকে তো পনেরোই আগস্ট সেভেন্টি নাইনতম স্বাধীনতা দিবস পালিত হচ্ছে, মানে এই বিষয়ে কি করবেন, মানে বলবেন দেশবাসী?
হ্যাঁ বলো। হ্যাঁ, পালিত হচ্ছে স্বাধীনতা দিবসের দিনটি আমরা ভারতবর্ষের নাগরিক হিসাবে আমাদের একটা আবেগ ঘনীভূত দিন।
হ্যাঁ,
এই দিনটাকে আমরা কোনো বছর মিস করি না। শুধু অফিস বললেই নয়, একটা নাগরিকত্ব হিসাবেও সারা ভারতব্যাপী এই জাতীয় পতাকার সম্মান করা এবং পতাকা তোলা, এটা আমাদের ভারতীয়দের কর্তব্য।
সারা ভারতব্যাপী সবাই পালন করে ইন্ডিয়ান।
সবার সঙ্গে সঙ্গে সবাই যেভাবে করে আমরা প্রতিনিয়ত দীর্ঘ বহু বছর থেকে আমরা করে আসছি।
গ্যাস অফিসে কত বছর থেকে? মানে
গ্যাস অফিস আমাদের এটা চালু হয়েছে দুই হাজার বারো সালে।
বারো
শুধু দুই হাজার বারোই নয়, আমার যখন আমি বুঝতে শিখেছি তখন থেকে আমি স্বাধীনতা দিবস পালন করি।
চোদ্দ বছর থেকে চলছে পতাকা উত্তোলন।
হ্যাঁ, এখানে চলছে প্রায় চোদ্দ বছর থেকে।
আর একটা মোদিজি তো হর ঘর তিরঙ্গা একটি
না, এটা মোদিজি বলে কিছু না, মোদিজি বা কোনো নেতা মন্ত্রীর কোনো বিষয় নয়।
মানে
হর ঘর তিরঙ্গা হচ্ছে ভারতীয় একটা জাতীয় সম্মান, ভালো একটা উদ্যোগ।
সবাই ভারতীয়, হ্যাঁ ভালো একটা উদ্যোগ আর কি
আর বিশেষ করে তুমি যে আমার সামনে ব্যানারটা দেখতে পাচ্ছ, এটা আমাদের সরকারি ব্যানার, সরকারি পোস্টার, ঠিক আছে?
সরকারি। হর হর
তুমিও একটা আইডে দেখতে পাবে, ministry of government, central government, হ্যাঁ, এটা রাখতে হয়।
হর ঘর তিরঙ্গা।
অনেকে যদি অন্যভাবে এই বিষয়টা নেয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু তা নয়।
পতাকা উত্তোলন তো করার পরে তারপরে তো মানে কি কি বিতরণ দিলেন সাধারণ?
আমরা যেটুকু একটু সবাই একটু মিষ্টি মুখ মিষ্টি মুখ করে বাচ্চাদের নিয়ে আমরা এই প্রোগ্রাম করে থাকি, এবং যারা বয়স্ক বয়স্কজন দিয়ে আমরা পতাকা উত্তোলন করি, তার মাধ্যমে বিভিন্ন আমাদের নিজেরাই একটু চা, বিস্কুট, চকলেট এবং বিভিন্ন একটু মিষ্টি মুখ লাড্ডু বিতরণ করি।
মিষ্টি চকলেট বাচ্চাদের
এই নিয়ে আমাদের প্রোগ্রামটা হয়।
ভালো পতাকা ছিল।
তারপরে পতাকা বিতরণ করি এবং আমাদের বাইক র্যালি হয়ে থাকে প্রতিবার স্বাধীনতা দিবসের উপরে।
আজকে কি আছে বাইক র্যালি?
আজকে এখনো পর্যন্ত আমার সব ছেলেগুলো এখানে জমায়েত হয়নি, হলে হতেও পারে।
তবে আশা করা যায় আর কি। ভালো লাগলো কথা শুনে।
হ্যাঁ,
আর আপনার নাম পরিচয়?
আমার নাম পার্থনাথ, প্রতি এসপি গ্যাস গ্রামীণ বিতরকের ডিস্ট্রিবিউটর।
ধন্যবাদ।
ঠিক।
শুনে নিলাম জেঠুর বক্তব্য। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন লাড্ডু বিতরণ হচ্ছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। স্বাধীনতা দিবসের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। ভারত মাতাকে জয়।